এবছরে হুগলি জেলার প্রত্যেক কটা লিচু গাছে দারুণ দারুণ মুকুল এসেছে। কি ছোট লিচু গাছ, কি বড় লিচু গাছ, প্রত্যেক লিচু গাছে একেবারে ভর্তি মুকুল এসেছে। তাই এবছরে লিচুর দাম তুলনামূলকভাবে একটু হলেও কম যাবে। কিন্তু লিচু যদি আপনারা আকর্ষণীয় করে তুলতে পারেন, লিচুর যদি আপনারা রং ঠিকঠাক করতে পারেন, সাইজ ঠিকঠাক করতে পারেন, তাহলে সেই লিচুর চাহিদা বাজারে সবসময় থাকবে এবং বাজারে সেরা দামে আপনার লিচুটাই বিক্রি হবে। লিচু গাছে মুকুল এসে গেছে, তাই পরিচর্যা করতে আর দেরি করলে হবে না। লিচু গাছে মুকুল দু রকমের হয়। একটা হলো এই যে পুরনো পাতাটা আছে, এই পুরনো পাতাটা থেকে যখন কচা বা গজিটা ছাড়ে একেবারে মুকুল হয়েই ছাড়ে, যেমন এই গাছটাতে এই রকম মুকুল হয়েছে। আর একটা হলো কচা মুকুল, এই গাছে হয়নি। আমার একটা বাগানে ছোট ছোট লিচু গাছ আছে, সেইখানে কচা মুকুল হয়েছে। চলুন আমি এখন আপনাদেরকে ওই বাগানটায় নিয়ে যাই। এইটা হলো কচা মুকুল। দেখুন, পুরনো ডাল থেকে প্রথমে নতুন পাতা গজিয়েছে, সেই পাতা গজানোর মাথায় ছোট্ট ছোট্ট মুকুল এসেছে। আবার এদিকটাই দেখাই, আপনারা দেখছেন পুরনো ডাল থেকে নতুন পাতা গজিয়েছে, ঠিক তার মাথায় ছোট্টি মুকুল এসেছে। এই ডালটাতেও তাই, এই ডালটা একটু আপনাদেরকে দেখাই। দেখুন, পুরনো ডাল থেকে নতুন পাতা গজিয়েছে, সেই পাতা গজানোর মাথায় ছোট্টি মুকুল এসেছে। আর এই কচা মুকুলে লিচু সবচেয়ে ভালো হয়, সবচেয়ে সুন্দর রং হয় এবং সবচেয়ে বড় বড় সাইজ হয়। অনেক বন্ধু আমার কাছে জানতে চাইছেন যে আমার একটা লিচু গাছ আছে, সেই লিচু গাছে লিচু হচ্ছে না। আবার কেউ কেউ আমার কাছে জানতে চাইছেন যে আমার একটা লিচু গাছ আছে, পাঁচ বছর বা সাত বছর আগে লিচু হয়েছিল, কিন্তু এখন আর লিচু হচ্ছে না। যে সকল বন্ধুর লিচু গাছে লিচু একবার হয়েছিল, আপনাদের গাছে লিচু হবে, চিন্তা নেই। খালি ঠিক সময় আপনারা সার প্রয়োগ করুন আপনাদের লিচু গাছে, আর ডালটাকে একটু ছাঁটাই করে দিন। কেননা লিচু গাছে যদি বেশি ঝোপঝাড় হয়, বিশেষ করে ছোট লিচু গাছে, তাহলে লিচু ভালো হয় না। আপনারা তো জানেন, যখন আমরা লিচু পাড়ি, ডাল ভেঙে লিচু পাড়ি, প্রত্যেক বছর লিচু হচ্ছে, প্রত্যেক বছর ডাল ভাঙা হচ্ছে, তার ফলেও আবার গাছটা কচিয়ে যাচ্ছে, ঠিক সময় আবার লিচু হচ্ছে। তাই লিচু গাছকে বেশি ঝোপঝাড় করে রাখলে হবে না। আর যে সকল বন্ধুর গাছে মোটেই লিচু হচ্ছে না, লিচু গাছের বয়স হয়ে গেছে তবুও লিচু হচ্ছে না, আপনাদেরকে একটা কথা বলে নিই, আপনারা লিচু চারাটা কেনার সময় প্রতারিত হয়ে যাননি তো? কেননা লিচু চারায় প্রতারণা সবচেয়ে বেশি হয়।
আম কলমের ক্ষেত্রে সেইটা কিন্তু হয় না। আম কলমের ক্ষেত্রে কি হয়, আঁটি বসানো হয় বা ছোট ছোট চারা বসানো হয় এবং সেই চারাটা যখন একটু বড় হয়ে যায় সেখানে কাটিং করে মেন মাদার গাছ থেকে ডাল নিয়ে এসে জুড়ে দেওয়া হয় এবং কলমটা বা আম চারাটা হয়ে যায়। এবং আম চারাটা দেখে সহজেই বোঝা যায় এটা কলমের চারা, কিন্তু লিচু চারা দেখে সেটা বোঝা যায় না। লিচু চারার ক্ষেত্রে কি হয়, মেন ডালে কলম করা হয়। কেউ কোকোপিট দিয়ে করেন, কেউ মাটি দিয়ে করেন, যে যার পদ্ধতিতে করেন। ওইখানে কলমটা বাঁধা হয়, শেকড়টা হয় এবং চারাটা নিয়ে এসে বসানো হয়। এটা কিন্তু দেখে বোঝা যায় না কোনটা কলমের চারা কোনটা আঁটির চারা। তাই আপনারা যখনই লিচু চারা কিনবেন বিশ্বস্ত জায়গা থেকে কিনবেন, বিশ্বস্ত লোকের কাছ থেকে কিনবেন, তাহলে দেখবেন আপনাদের গাছে নিশ্চয়ই লিচু হবে। এটা হলো আমার আমবাগান, আর এই আমবাগানটায় আমি লিচু কলম বসিয়ে দিয়েছি। দেখুন ছোট্ট লিচু গাছ, তবুও খুব সুন্দর মুকুল এসেছে। প্রত্যেক ডালে ডালে মুকুল এসেছে, একটা ডালও বাদ যায়নি। গাছগুলো ছাওয়াতে আছে, তবুও খুব সুন্দর মুকুল এসেছে। আমি আরেকটা গাছ আপনাদেরকে দেখাই। গাছগুলো ছোট, সেরকম বার বৃদ্ধি হয়নি, ছাওয়াতে আছে তো তাই জন্য। দেখুন এই গাছটাও ছোট, তবুও মুকুল এসে গেছে। ঠিক কলমের লিচু চারা হলে লিচু গাছে মুকুল আসতে বেশি দেরি হবে না। এই লিচু গাছটা দেখাই, দেখুন একেবারে সরু গোড়া, গাছটাও খুবই ছোট, সেরকম বড় নয়। আর দেখুন খুব সুন্দর মুকুল এসে গেছে। আর এগুলো সবই বোম্বাই লিচুর গাছ। আপনারা যখন লিচু গাছের কলম করবেন সেই চারাটা নিজেই বসান বা কোনো বন্ধুকে দেন, এই রকম ফলন্ত লিচু ডালে কলম বাঁধার চেষ্টা করবেন, তাহলে কি হবে, গাছটা ছোট্ট অবস্থা থেকেই লিচু ফলবে। আপনারা যদি লিচু গাছের এই রকম ভিতরের ডালে কলম বাঁধেন তাহলে কি হবে, কলমটা হবে, গাছটাও হবে, কিন্তু লিচু ফলতে খুব দেরি হবে। এত বড় বড় লিচু গাছ, এই রকম লিচু গাছে যদি একটা ছোট ডালে কলম করা হয় তাহলে কিচ্ছু অসুবিধা নেই, ডালটা নষ্ট তো হচ্ছে না, সেই ডালটা থেকে নতুন গাছের তো সৃষ্টি হচ্ছে। নমস্কার বন্ধু, আশা করি আপনারা ভালো আছেন। Ami Krishak Bandhu চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি প্রসেনজিৎ শুরু করছি আজকে একটি নতুন ভিডিও। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে নিবেদন, চাষির কাছ থেকে হাতে কলমে চাষবাস সম্পর্কে যদি কিছু আপনারা শিখতে চান বা নিজের অভিজ্ঞতাকে আরও বাড়াতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং ভিডিওটি সমস্ত চাষি ভাইদের মধ্যে শেয়ার করে দিন, যাতে সকল চাষি ভাই মিলে সমস্ত মানুষের মুখে সবজি তুলে দিতে পারি এবং চাষবাস করেই নিজেদের জীবনযাত্রার মানকে আরও উন্নত করে তুলতে পারি। আজকে আমি এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব, এখন লিচু গাছে মুকুল এসে গেছে, এই সময় আপনারা আপনাদের লিচু গাছে কি কি ওষুধ দেবেন এবং কি কি ভুল এই সময় লিচু গাছে আপনারা মোটেই করবেন না। এই সময় লিচু বাগানে যে ভুলটা মোটেই করা চলবে না সেটা হলো লিচু বাগানে এই সময় কোনো রকমভাবে মোটেই জলসেচ দেওয়া যাবে না। আর এই সময় লিচু বাগানে কোনো রকমভাবে কোনো খোঁড়াখুঁড়ি বা ট্রাক্টর দিয়ে চাষ দেওয়া যাবে না।
লিচু গাছের ওষুধ কিন্তু আপনাদেরকে সব সময় নতুন নতুন শিখতে হবে। আপনারা যদি মনে করেন যে দশ বছর আগে যে ওষুধ দিয়ে আমি লিচু করে ফেলেছি সেই ওষুধই এখন লিচু গাছে স্প্রে করব আর খুব সুন্দর লিচু হয়ে যাবে, তাহলে কিন্তু সেটা ভুল ধারণা। খুব হলে বড় জোর আগের বছর বা তার আগের বছরে যে ওষুধ দিয়ে লিচু করেছেন সেই ওষুধটা চলবে, তাও পরিমাণের বা মাত্রার এদিক ওদিক করতে হয়, মাত্রার এধার ওধার করতে হয়। আগের বছরে যে মাত্রায় ওষুধ দিয়ে কাজ হয়েছে এবছরে সেই মাত্রায় ওষুধ দিয়ে কাজ নাও হতে পারে। আবার দেখা যায় বেশি মাত্রায় ওষুধ স্প্রে করে দিলে ক্ষতিও হয়ে যেতে পারে। তাই সঠিক মাত্রায় ওষুধ স্প্রে করতে হবে সঠিক রেজাল্ট পাওয়ার জন্য। আপনারা যদি আপনাদের লিচু গাছে একটা স্প্রে করে রাখেন, যেটা আমি আগের ভিডিওতে বলেছিলাম, তাহলে আপনাদের লিচুর মুকুলে এখন পোকা নেই। কিন্তু যে সকল বন্ধু লিচু গাছে একটাও স্প্রে করেননি, এখন প্রথম স্প্রে করবেন, আপনাদের লিচুর মুকুলে কিন্তু পোকা আছে। এখন কি হয়, লিচুর মুকুলে এক ধরনের ছোট্ট ছোট্ট সুতুলি পোকা হয়। এছাড়া কি হয়, ছোট্ট ছোট্ট মাকড়সায় জাল করে লিচুর মুকুলটাকে টেনে এক জায়গায় জড়ো করে দেয়। এই লিচুর মুকুল অবস্থায় লিচু গাছে অনেক রকমের কীটনাশক স্প্রে করা যায়। যে কীটনাশকগুলো সবচেয়ে বেশি ভালো কাজ হবে আমি এখন সেইগুলোই আপনাদেরকে বলবো। Bavistin carbendazim fifty percent W P এবং অ্যাসিটামিপ্রিড টোয়েন্টি পারসেন্ট এসপি, এটা কিন্তু কমন। যে কীটনাশকই প্রয়োগ করেন না কেন এটা দিতেই হবে। এই ব্যাভিস্টিনটা হলো ফাঙ্গিসাইড, এটা দিলে কী হবে, লিচুর মুকুলটা ফ্রেশ থাকবে, ধসা রোগে আক্রান্ত হবে না। আর এই অ্যাসিটামিপ্রিডটা দিলে কী হবে, ওই যে লিচুর মুকুলে ছোট ছোট মাকড়সা ধরছে, সেই মাকড়সা জাল করে লিচুর মুকুলটাকে টেনে দিচ্ছে, এইটা ব্যবহার করলে কী হবে, ওইটা দমন হয়ে যাবে। পনেরো লিটার জলে এই ব্যাভিস্টিন আপনারা দেবেন পঁচিশ গ্রাম করে এবং এই অ্যাসিটামিপ্রিড আপনারা দেবেন পনেরো থেকে কুড়ি গ্রাম করে। কীটনাশক হিসাবে macera বা ইমামেটিন বেনজয়েট গ্রুপের যে কোনো ওষুধ ব্যবহার করতে পারেন। এই ইমামেটিন বেনজয়েট আপনারা দেবেন পনেরো লিটার জলে দশ গ্রাম করে। লিচুর মুকুল অবস্থায় আপনারা কীটনাশক হিসাবে monocrotophos thirty six percent S L গ্রুপের ওষুধ ব্যবহার করতে পারেন। এই monocrotophos thirty six percent S L গ্রুপের ওষুধ আপনারা দেবেন পনেরো লিটার জলে কুড়ি থেকে পঁচিশ এম এল করে। এটাও খুব সুন্দর কাজ হয়। কীটনাশক হিসাবে আপনারা এর মধ্যে যে কোনো একটা ব্যবহার করলেন, এর সাথে কিন্তু carbendazim fifty percent W P এবং তার সাথে অ্যাসিটামিপ্রিড টোয়েন্টি পারসেন্ট এসপি এটা দিতেই হবে, এটা কমন। এবার যদি দেখেন লিচু গাছের খুব সুন্দর জোড় আছে এবং যে মুকুলটা হচ্ছে সেই মুকুলেরও খুব সুন্দর জোড় আছে, মুকুলের দারুণ টেম্পার আছে, তাহলে এই সময় মিরাকুলান দেওয়ার দরকার নেই। আর যদি দেখেন লিচু গাছের জোর কম আছে, যে মুকুলটা হচ্ছে সেই মুকুলটা ছোট ছোট হচ্ছে, মুকুলের সঠিক টেম্পার নেই, তাহলে আপনারা অবশ্যই এই সময় মিরাকুলান ব্যবহার করবেন। এই মিরাকুলান আপনারা দেবেন পনেরো লিটার জলে কুড়ি থেকে পঁচিশ এম এল করে।
এই সকল ওষুধ যখন আপনারা আপনাদের লিচু গাছে স্প্রে করবেন, যখন ওষুধটা গুলবেন, প্রত্যেক কটা ওষুধ আলাদা আলাদাভাবে গুলবেন, এটা করতেই হবে। স্প্রে করবেন কেমনভাবে, প্রত্যেক কটা মুকুলে চেষ্টা করতে হবে যাতে এই ওষুধটা পায়। লিচু গাছের বাইরের দিকটা এবং লিচু গাছের ভিতর দিকটা ভালো করে ভিজিয়ে দিতে হবে। আপনাদের বুঝতে সুবিধা হওয়ার জন্য এই সকল ওষুধের নাম এবং টেকনিক্যাল আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। এটা একটা বড় লিচু বাগান, কিন্তু এখানের সবকটা লিচু গাছ আমার নয়। এখানে পাঁচটা লিচু গাছ আমার, একটা, দুটো, তিনটে, চারটে আর ওই দূরেরটা একটা, পাঁচটা। বন্ধুরা, আমি আশা করছি এই ভিডিওর মাধ্যমে এখন আপনারা আপনাদের লিচুর মুকুলে কী ওষুধ স্প্রে করবেন, কী যত্ন নেবেন এবং কী ভুল মোটেই করবেন না সেই সম্বন্ধে সঠিক ধারণা দিতে পেরেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।